আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এসেছিলাম বাজারে বাজার করতে। বিভিন্ন ফল ফ্রুটস, এখন এই মাসে তো ফলের মাস, সব ফলই পাওয়া যায় মোটামুটি। এখন কিছু মাছ কিনতে আসলাম ঈদের আগে, কেননা সবাই তো বাড়ি ফেরার তাগাদা থাকবে, দুই তিন দিন বন্ধ থাকবে, এই জন্য কিছু মাছ কিনে নিয়ে যেতে এসেছি। মাছের পাশাপাশি সবজি বাজারও করলাম। এখানে সাধারণত খুব ভালো মাছ পাওয়া যায়, কেননা এটা ভাসমান বাজার তো, এই বাজারটা বেশিক্ষণ থাকে না। সকালবেলা মানুষ যারা হাঁটতে আসে, শরীর চর্চা বা সুস্থ থাকার জন্য যারা হাঁটাহাঁটি করে, ফেরার পথে এখান থেকে বাজার নিয়ে যায়। দশটা সাড়ে দশটার মধ্যেই এই বাজারটা এখান থেকে উঠে যায়। মেন রোডের উপরেই বসে, দুধারে
দশ কেজি হবে এটা।
বিভিন্ন মাছ সবজি এগুলো নিয়ে বসে।
না, এটা খায়
ঠিক দশটা সাড়ে দশটার দিকে এই বাজার ক্লোজ করে মূল বাজারে চলে যায়। তো এই সময় সাধারণত ভালো মাছ পাওয়া যায়, তরতাজা সবজিগুলো তরতাজা থাকে।
কি অবস্থা? শোল ওরা মাছ
দেখেন আপনারা, একদম তরতাজা মাছ, কখনো সমুদ্র কখনো পুকুরের মাছ পাওয়া যায়। এই মাছগুলা খুব সাধারণত তরতাজাই থাকে।
আরে এটা কি সত্তর টাকা হবো না? হ্যাঁ, সত্তর টাকা রাখা যায় না?
দেখেন এই মাছ নড়ছে।
ও তো ও তো কোনো ওর তাজাটা আছে,
এটা এই বাজারটার নাম হলো ডায়াবেটিস বাজার, কেননা মানুষের ধারণা যারা হাঁটাহাঁটি করে শরীর ঠিক রাখে তারা, তাদের সবারই ডায়াবেটিস। এই জন্য এই বাজারটার নাম দিয়েছে ডায়াবেটিক্স বাজার। দেখেন কত সুন্দর, কত বড় বোয়াল মাছ, দুটো পেট ভরা ডিম আছে, রুই মাছ, কাতল মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়।
পেট ভরে এটা ডিম।
এই ডায়াবেটিক্স বাজারটার নামকরণের উদ্দেশ্য একটা যে সবাই হেঁটে ফেরার পথে মাছ বা সবজি বাজার টাজার করে ফিরে, এই জন্য নাম দিয়েছে ডায়াবেটিস বাজার।
এই কত করে এটা?
শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। মাছ এখানে কাটার সুবিধা আছে, মাছ কেনার পরে এখান থেকে কেটে পরিবারটাকে বাড়তি প্রেশার না দিয়ে এখান থেকে কেটে নিয়ে যাই। দুটো মাছ কিনেছি, রুই মাছ, এই একটা আর হলো এই একটা। এই ছেলেটা অনেক দিন এখানে, ওর নাম বাবু, অনেক দিন এখানে মাছ কাটার ইয়ে করে, সে আমাকে চেনে, দেখলেই দূর থেকে বলে স্যার মাছটা দিয়ে যাবেন, তো নিজে নিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।